আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা অল্প সময়ে অল্প কিছু মেকআপ প্রোডাক্ট দিয়ে কিভাবে গরমকালে একটা লং লাস্টিং মেকআপ ক্রিয়েট করতে পারো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। একদম অল্প সময়ের মধ্যে তোমাদের সঙ্গে আজকে আমি ভিডিওটি শেয়ার করব। প্রথমেই টোনার ইউজ করে নিলাম, গোলাপ জল, যেটা আমাদের সবার কাছে থাকে, ছোট প্যাকেজ হোক বা বড় প্যাকেজ আমাদের কাছে এটা অ্যাভেলেবেল থাকে। তো এটা বেস্ট টোনার, যেটা অল স্কিন টাইপ হয় আর সবার কাছে অ্যাভেলেবেল, এটা হলো সব থেকে সুবিধার একটা ব্যাপার। তারপরে আমি অ্যাজ আ ময়শ্চারাইজার, প্রাইমার দুটোরই কাজ করবে। আমি একটা অ্যালোভেরা জেল ইউজ করছি হিমালয়ের, তোমরা চাইলে কিন্তু যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করে নিতে পারো। এরপরে অবশ্যই দরকার একটা সানস্ক্রিন। এই গরমকালে অবশ্যই আমাদের বাইরে মেকআপ করে বেরোনোর আগে একটা সানস্ক্রিন দরকার। আমি কিন্তু একদম অল্প দামের একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম জয়ের, যেটা হচ্ছে দশ টাকা দাম। তো সিম্পল একটা মেকআপ করার আগে যা যা দরকার সেগুলো আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো এবার মেকআপের দিকে যাওয়া যাক। তো প্রথমেই আমি পন্ডসের বিবি ক্রিমটা অ্যাপ্লাই করছি, যেটা গরমকালে খুব ভালো একটা কভারেজ দেয় বাইরে বেরোনোর জন্য, সকালে প্রতিদিন ইউজের জন্য। এটা ড্যাব ড্যাব মোশনে অল্প অল্প করে নিয়েছি আর তারপরে ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে আস্তে আস্তে আমি ব্লেন্ড করে নেব। একদম জোরে জোরে ঘষে বা খুব জোরে জোরে ড্যাপিং করে করে মুখে অ্যাপ্লাই করলে সেটার ফল কিন্তু ভালো হয় না, বরঞ্চ আরও মেকআপটা উল্টোপাল্টা হয়ে যায়, মেকআপটা ফেটে যাওয়ার ভয় থাকে আর তারপরে কিন্তু আমাদের মুখ ঘামতে শুরু করে। এরপরে একটা কনসিলার ইউজ করছি। কনসিলার বলতে গেলে আমি এখানে পন্ডসের বিবি ক্রিমটাই ইউজ করছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। যেখানে যেখানে আমার কনসিলার দরকার, মানে চোখের ওপরে নিচে হালকা হালকা করে আমি নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি পন্ডসের বিবি ক্রিমটা। এটাই কনসিলারের বেস্ট কাজ করে দিল। এই গরমে যারা তোমরা আইব্রো ড্র করতে চাও না তারা ছেড়ে দিতেই পারো ব্যাপারটা, আমি তো সবসময় ছেড়ে দিই। আমি জাস্ট আইব্রোটা একটুখানি সেট করে নিয়েছি আইব্রো ব্রাশ দিয়ে। এরপরে লিপস্টিক দিয়ে দেখো আমি একটু ব্লাশারের কাজ করে নিয়েছি, যেটা চট জলদি মেকআপের জন্য একদম বেস্ট লাগে আমার। আমি এলিটিনের একটা ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করছি, একদম অল্প অল্প নিয়ে সুন্দর করে হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ওই বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারো, হাত দিয়ে ব্লেন্ড করে করে আমার অভ্যাস হয়ে গেছে বলে হাত দিয়েই করি। এরপরে চোখের উপর আইশ্যাডোর কাজও করেছি আমি সেম লিপস্টিক দিয়ে। এরপরে আমি একটা এমন কম্প্যাক্ট ইউজ করব যেটা একটু ম্যাট ফিনিশ দেয় আর যেটা অল্পতেই হয়ে যায়। তো আমি এখানে ফিটমির এই কম্প্যাক্টটা ইউজ করছি, আর ব্লাশার ইউজ করার পরে তারপরেই কিন্তু কম্প্যাক্ট পাউডারটা ইউজ করতে হয়, যাতে করে পুরো মেকআপটা একদম ন্যাচারাল লাগে। গরমকালে খুব হেভি চোখে পড়ে না মানুষের ব্লাশারটা, আর খুব সুন্দর আমাদের মুখে সেট হয়ে যায়। আর অবশ্যই কিন্তু আমরা মুখে যে জিনিসগুলো অ্যাপ্লাই করবো, বিশেষ করে ফাউন্ডেশন বা compact, B B cream, C C cream সব গলাতেও অ্যাপ্লাই করে নেব, যাতে মুখের সাথে সাথে গলার টোনটা সেম হয়। এরপর তোমাদেরকে বলি, যাদের কাছে মেকআপ ফিক্সার নেই বা অনেক সময় তো আমাদের কাছে থাকেও না, তখন আমরা কি করব, ধরো শেষ হয়ে গেছে মেকআপ ফিক্সারটা, তখন আমরা কি করব, ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে কিন্তু ট্যাপ ট্যাপ মোশনে আমরা মুখে প্রেস করে নেব। তাতে করে এক্সট্রা যে প্রোডাক্ট থাকে আমাদের মুখে মেকআপের, সেগুলো সুন্দরভাবে কিন্তু ডাস্ট আউট হয়ে যায় আর খুব ভালোভাবে মেকআপটা কিন্তু মুখে বসে। আর এটা কিন্তু একটা ফিক্সারের কাজও করে দেয়। এরপরে আমি আইলাইনার ইউজ করছি এখানে ল্যাকমের আইলাইনার। তো তোমরা চাইলে যে কোনো আইলাইনার ইউজ করতে পারো। হালকা পরিমাণে আমি দেখো চোখের ওপর থেকে টানা দিয়েছি আর চোখের নিচ থেকেও আইলাইনারই পরেছি, আর চোখের ওয়াটার লাইনের থেকেও আমি কিন্তু আইলাইনার লাগিয়েছি। আর তারপরে মাস্কারা হিসেবে কিন্তু আইলাইনারই আমি ইউজ করলাম চোখের পাতায়। তো এটা কিন্তু ডেলি বেসিসে মেকআপ করার জন্য একটা বেস্ট আইডিয়া। আমি এরকম করে থাকি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ব্যাপারটা। এরকম অনেকেই তোমরা করে থাকো, আমি জানি। খুব তাড়াতাড়ি যারা মেকআপ করো, প্রতিদিন বেরো, তারা কিন্তু এই প্রসেসগুলো অ্যাপ্লাই করেই থাকে। এরপরে ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করেছি, ব্যাস সিম্পল মেকআপ আমার এই গরমকালের প্রতিদিনের লং লাস্টিং একটা অল্প সময়ের মধ্যে মেকআপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই গরমকালে অবশ্যই তোমরা চুলটাকে খুব উঁচু করে বেঁধে খোপা করে ফেলতে পারো, এই মেকআপটার সাথে খুব সুন্দর যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।